হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেক ভালো আছি, সুস্থ আছি। তো দেখো এখন সকাল দশটা মতো বাজে। তো আমি ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে শুধু ভাতটাই এখন রান্না করব, কারণ তরকারি রয়েছে আগের দিনের কিছুটা ফ্রিজে। তো সেই তরকারি দিয়ে ছেলে আর আমি দুপুরবেলা খেয়ে নেবো, সকালে দুপুরে। তো দেখো সয়াবিনের তরকারি ছিল, তো সেটা দিয়ে সকালবেলাটা খেয়ে নিচ্ছি। তো ভাত বেড়ে নিয়েছি। আর সকালবেলাটা খুব খিদে পেয়ে যায়, তো অন্য কিছু খাওয়া হয় না। তো তারপরে দেখো ভাত টাত খেয়ে নিয়ে আমি পাগলের মতন চলে এসেছি কাজ করতে, কারণ মাথাটা আঁচড়ানোরও সময় পাইনি। এখন জামা কাপড় ভিজাচ্ছি আর একটু গরম জল করে নিয়েছি, কারণ ভাত বসা বসিয়েছিলাম যখন, তখন একটা পাশ খালি যাচ্ছিলো উনুনের। তো সেই উনুনের মধ্যে এক হাঁড়ি গরম জল বসিয়ে দিয়েছিলাম, তো সেই জলটা নিয়ে নিয়েছি। এখন কিছু জামা কাপড় রয়েছে, তো সেগুলো কাচবো। আর গরম জলে জামা কাপড়, একটু হালকা গরম জলে জামা কাপড় দিলে বেশ ভালো পরিষ্কার হয়, কারণ বেশি বেশিক্ষণ কাচতে হয় না। আর কিছুদিন হলো টাইম কলে ঠিকঠাক জল আসছে না, ওই জন্য কল চেপেই তোমরা জানো আমার সমস্ত কাজ করতে হয়। তো আর এখন বর্ষার দিন অতটাও অসুবিধা হয় না কলের জল চাপতে, কারণ প্রচুর জল ওঠে কল দিয়ে। তো এখন জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে তারপরে বাসনগুলো মাজবো। আর আজকে অনেকগুলোই বাসন হয়েছে, কারণ সকালবেলার বাসন এখনও মাজতে পারিনি, কারণ আমার শরীরটা একটু খারাপ। তো দেখো কতগুলো বাসন হয়েছে, অনেক বাসন হয়েছে। আর ছেলেকে বলেছিলাম একটু জল টেপে মানে চেপে দিতে, তো চেপে দিতে পারেনি, স্কুলে চলে গেছে। স্কুল এখন তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়ে দেয়, কারণ এখন সামনে পরীক্ষা রয়েছে ওদের, তো ওই জন্য স্কুল বেশিক্ষণ হয় না, তো ছুটি দিয়ে দেয়। তো তারপরে ও স্কুলে চলে গেছে, আর আমি বাড়ির সব কাজগুলো করে নিচ্ছি। তো দেখো কত বাসন হয়েছে, এই বাসনগুলো সব এখন মেজে নেব। আর এই হাঁড়িগুলো মানে হাঁড়ির পেছনগুলো একটু কালো কালি হয়ে গেছে, কারণ হচ্ছে কাঠেই রান্না করা হয়, তো রোজ রোজ কালিগুলো তোলা হয় না, তো ওই জন্য। আর অনেকগুলো কাঠ রয়েছে, কাঠগুলো আমাকে জাল দিতেই হবে, কারণ নয়তো নষ্ট হয়ে যাবে। আর এখন বর্ষার দিন কাঠ যদি ফেলে রাখি তো তাহলে কাঠগুলো তো উই ধরে যাবে, আর রান্নাই করতে পারবো না। আর কাঠগুলো আনতে খুব কষ্টই হয়েছিল, তো তার জন্য কাঠগুলো নষ্ট করতে চাইছি না, তো কাঠগুলো দিয়েই রান্না হচ্ছে। আর দেখো কতগুলো বাসন রয়েছে। আর দেখো আমি বাসন মাজছি, আর আমার এক হাতে কত বেশি চুড়ি, এক হাতে কম চুড়ি, কারণ সকালবেলা ঠোকা লেগে দু তিনটে চুড়ি ভেঙে গেছে। তো আর ডান হাতে তিনটে রয়েছে আর বাঁ হাতে ছটা, তো কম বেশি হয়ে গেছে, কিছু করার নেই, ভেঙে গেছে যখন। তো যাই হোক, এই চুড়িগুলো এবছরের নয়, এই চুড়িগুলো গত বছরেরই আনা। এই চুড়িগুলো মানে গত বছর শ্রাবণ মাসে পরেছিলাম, তো চুড়িগুলো ছিল, ভালোই ছিল, তো সেই চুড়িগুলো রেখে দিয়েছিলাম। তো সেই চুড়িগুলোই আবার এবছর শ্রাবণ মাস পরতে পরতেই পরে নিয়েছি। তো বাসনগুলো মেজে নিচ্ছি। আর আজকে মানে বাসন মাজা সাবানটা এনে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কারণ নতুন সাবান একটু ভিজিয়ে রাখলে বাসন মাজতে একটু সুবিধা হয়। ওই জন্য বাটিতে নিয়ে নিয়ে একটা দেখো থালার মধ্যে রেখে নিয়েছি, তো ওর মধ্যে ভিজানো ছিল, ওইখান থেকে নিয়ে নিয়ে বাসনগুলো সব মেজে নিচ্ছি। আর কলপাটটা তো আমাদের খুব ছোট, ওই জন্য একটা একটা করে কাজ না গুছিয়ে নিলে বাসনগুলো থাকলে আর জামা কাপড়গুলো কাচতে পারবো না, মানে একটু অসুবিধা হবে। তো ওই জন্য আগে বাসনগুলো মেজে সরিয়ে রেখে তারপরে জামা কাপড়গুলো কাচবো। আর আজকে আরেকটু কাজ করব। কাজ করব বলতে আমাদের যে কলপারে পাটকাঠির গাদাটা রয়েছে, এই গাদাটার পেছন দিকটাতে না একটু পাতা, তারপর ডালপালা এই সমস্ত সব পড়ে একদম নোংরা হয়ে গেছে। আর এখন বর্ষার দিন তো, আর সে কালো কালো কেন্নগুলো আছে, প্রচুর হয়েছে এবছর, প্রচুর হয়েছে। মানে যেখানেই যাও ওদের ওদের দেখা তুমি পাবেই, এত কেন্ন হয়েছে। তো তার জন্য আগে পেছনটা, ওই পেছনটা একটু ঝাড় দেবো, পরিষ্কার করে ঝাড় দেবো। আর কয়েকদিন হলো যে ওই পেছনটা ঝাড় দেওয়া হয় না, তো ওই জন্য পেছনটা ঝাড় দেবো বলে ওই জন্য তাড়াতাড়ি এই কাজগুলো করে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আজ মানে কাজ করতে করতে মায়ের কথা খুব মনে পড়ছিল। যখন আমরা ছোট ছিলাম না, তো আমরা তিন বোন এক ভাই। তো মা যখন কাজকর্ম করতো, একা একাই সব কিছু করতো, তো মাকে বলতাম তোমার কি কষ্ট হয় না মা, তুমি সব কিছু একা একাই করছো, একা একাই রান্না করছো, একা একাই আমাদের খেতে দিচ্ছ, আবার খাইয়ে দিচ্ছ, বাড়ির সব কাজ করছো, সব কাজ করতো। মানে আমাদের মানে গরু ছিল, তারপরে ধানের ব্যবসা ছিল, এগুলো সব সমস্ত কিছুই মা একা একাই করতো। তো তখন দেখতাম মাকে একা একাই করতো, আর ভাবতাম মার কি কষ্ট হয় না, মা কখনো কিছু বলে না তো, সব সময় মানে হাসি মুখে কাজগুলো করে, হাসি মুখেই সব সময় থাকে, সেটাই ভাবি। আর মাকে যদি কিছু প্রশ্ন করতাম, মা তখন বলতো হ্যাঁ কষ্ট হয় না, যখন বড় হবা, বিয়ে হবে, তোমরাও মা হবে, তখন বুঝবে যে মায়ের কষ্ট হয় কি হয় না, এখন বুঝবে না। তো এখন এখন বড়ও হয়েছি, বিয়েও হয়েছে, সন্তানও হয়েছে, মাও হয়েছি, তো এখন বুঝি যে মায়ের কষ্ট অবশ্যই হতো, কিন্তু স্বামী সন্তান এদের মুখের দিকে তাকিয়ে বলতো যে হয় না, হাসি মুখে সব কিছু মেনে নিত। তারপর জানো তো বন্ধুরা, যখন কোনো কিছু একটু আনতো, হয়তো কোনো খাবার টাবার আনতো, আমার বাবা নিয়ে আসতো যখন, তো দেখতাম কি বাবা মা কিছু বলতো না, আমাদের তিন ভাই মানে চার ভাই বোনকেই ভাগ করে দিত। তো মাকে যদি বলতাম না হয়তো তেলে ভাজা এনেছে, চপ সিঙাড়া এগুলো এনেছে, তো মাকে যখন বলতাম না যে ও মা তুমি খাও, বাবাকেও বলতাম তুমি খাও, খাচ্ছ না কেন তুমি তোমরা, তখন বলতো কি তোরা খা, আমরা তেলে ভাজা খাই না। তো তখন আমাদেরকে ওনাদের ভাগগুলোই দিয়ে দিত, বলতো তোরা খা, তোরা খেলেই আমাদের খাওয়া হয়ে যায়। তো এটাই এখন ভাবি যে আমিও এখন সন্তানের মা, আমারও এখন মনে হয় যে আমার ছেলে খেলেই হয়তো আমার খাওয়া হয়ে যাবে। তো সেই দিনগুলোর কথা এখন মনে পড়ে যে মা বাবা আমাদের জন্য কত কিছুই করে, কত কিছুই না বলে, ভালোর জন্যই হয়তো বলে, কিন্তু তখন আমরা হয়তো ভাবি কি হয়তো বকা দিচ্ছে, কেন বকা দিচ্ছে, কী জন্য বকা দিচ্ছে, এসব কৌতূহল, আমাকে ভালোই বাসে না, এসব ভাবতাম। কিন্তু এখন ভাবি যে হ্যাঁ ভালোর জন্যই বলতো, ভালো রাখার জন্যই বলতো। তো মা বাবার প্রচুর ত্যাগ, মা বাবা ত্যাগ না করলে মা বাবা কখনো হওয়া যায় না, এটা এখন বুঝি। কিন্তু তখন বুঝতাম যে মা খা খাবে না বলেছে, ঠিক আছে আমরাই খেয়ে নিই, এরকম একটা ব্যাপার ছিল। তো মা বাবাকে কখনো দেখিনি যে আমাদের থেকে কিছু নিয়ে খেতে, কারণ তারা সবসময় বলতো যে তোমরা খাও, তোমরা খেলেই আমাদের খাওয়া হয়ে যাবে। তো সেটাই এখন সবসময় ভাবি যে মা বাবা সবই পারে, সন্তানের জন্য পারে না এমন কোনো কিছুই নেই যে মা বাবা পারে না। তো যখন দেখতাম মা কাজ করতো, আমার মা জানো তো বন্ধুরা সেই সাড়ে তিনটে চারটের সময় ঘুমের থেকে উঠতো, তো তারপরে বাড়ির কাজ করতো, রান্না বান্না করতো, তারপরে বাড়ির যে ব্যবসাটা ছিল সেটাও তো হাত লাগাতে হতো। বাবা বাড়ি থাকতো না, বাবাও কাজ কর মানে অন্য জায়গায় কাজ করতো, মাকেই বাড়ির দিকটা পুরোটাই সামলাতে হতো। তারপরে আমরা চার ভাই বোন ছিলাম, সবই ছোট ছোট, তো সবাইকে খাওয়ানো, টাইমে টাইমে স্নান করানো, ঘুম পাড়ানো, সমস্ত কিছু টাইমে টাইমে করতো। অপরিষ্কারভাবে কখনো আমাদেরকে রাখেও নি, মানে যতটা পেরেছে উনি পরিষ্কারভাবেই রাখার চেষ্টা করেছে। তো যতটা পেরেছে ওনার মতন করে উনি মানুষ করেছে। কোনো দিন কারো কাছে কোনো কিছুর মানে এমনও সময় গেছে কোনো কিছুর একটা বায়না যদি আমরা করতাম, হয়তো দেখতাম যে আমার মা বাবার হয়তো কষ্ট হবে, তখন তো বুঝতাম না যে কষ্ট হবে, কিছু একটা চেয়ে বসতাম, কিন্তু ওনাদের যত কষ্টই হোক সেই জিনিসটা আমাদেরকে এনে দিতই দিত। তো প্রত্যেকেরই মা বাবা হয়তো এরকমই করে, প্রত্যেকের মা বাবা হয়তো না, প্রত্যেক প্রত্যেকের মা বাবা এরকমটাই করে, সন্তানের জন্য সমস্ত কিছুই দেখবা তারা সমস্ত কিছুই মানে ত্যাগ করে দেয়, সমস্ত কিছু দেওয়ার চেষ্টা করে, সমস্ত ভালো কিছুই সন্তানকে দেওয়ার চেষ্টা করে প্রত্যেকের মা বাবাই। তো এটাই বলছি এখন এই কথাগুলো বলার একটাই কারণ জানো তো বন্ধুরা, কারণ হচ্ছে এখন এখন মানে আমি মা, তো আমার এখন মনে পড়ে সেই দিনগুলোর কথা যে মা মা বাবা হতে গেলে কত কিছুই না করতে হয়। যখন একা একা বসে থাকি না তখন এই সমস্তগুলোই ভাবি যে মানে হয়তো বড় না হলে, মা না হলে হয়তো বুঝতেই পারতাম না যে মা বাবার এত ত্যাগ, এত কিছু। তো দেখো আমি কথা বলতে বলতে আমাদের অনেক অনেক কাজগুলো আমার হয়ে গেছে। আর অনেকগুলো জামা কাপড় ছিল, আর এই চাদরগুলো কয়েকদিন ধরেই ধোবো ধোবো করে ধোয়া হচ্ছিল না। আর এই চাদরগুলো হালকা কালারের তো তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তো তারপরে জামা কাপড় কেচে স্নান করে পুজো দিতে চলে এসেছি। আর আমার গোপুসোনাদের এখন স্নান করাবো। তো দেখো ওদের জামা কাপড়গুলো আগে খুলে রেখে তারপর ওদেরকে স্নান করিয়ে দিচ্ছি। আর আজকে একটু পুজো দিতে লেট হয়ে গেছে, কারণ ওই কাজগুলো বাইরের কাজগুলো করছিলাম তো, বাইরের কাজ করতে করতে বেশ খানিকটাই লেট হয়ে গেছে। মানে এখন প্রায় আড়াইটে মতো বেজে গেছে পুজো দিতে দিতে। কিছু করার নেই, মানে টুকটুক করে একা একা করবো। আর কয়েকদিন থেকে আমার একটু মানে কয়েকদিন না কিছুদিন থেকেই আমার একটু সমস্যা হচ্ছে, অনেকটাই সমস্যা হচ্ছে, নানান রকমের সমস্যা, একটু না নানান রকমের এমন এমন সমস্যা যেগুলো কাউকে কখনো বলতেও পারবো না, কারোর সঙ্গে শেয়ারও করতে পারবো না। মানে সে কী বলবো, মানে মনে হয় না যে কোথাও যাই, কারোর সঙ্গে কথা বলি, কিছু মানে কারোর সঙ্গে হাসি, এরকম একটা সিচুয়েশান চলে এসেছে। মানে এখন খুবই প্রবলেমের মধ্যে রয়েছি। তো ওই জন্য মানে সব কিছু তো আর সোশ্যাল মিডিয়ায় বলা যায় না বলো। ওই জন্য কিছুদিন ভিডিও মানে কিছুদিন বলতে দীর্ঘদিন ভিডিওও দিতে পারিনি, মানে এতটাই সমস্যার মধ্যে রয়েছি যে বলার না। তো এখন কি করব, ভিডিও না দিলেও আমার চ্যানেলটা খুব ডাউন হয়ে যাচ্ছে। তো ওই জন্য অনেক চিন্তাভাবনা করে দেখলাম যে না, যা হবে হবে, আগে ভিডিওটা টুকটাক করে দিতে থাকি, মনটাও এতে ফ্রেশ থাকে। মানে কাজের মধ্যে থাকলে ভিডিও করতে গেলে একটু টাইম, যে যেখানে একটা কাজ করতে গেলে দশ মিনিট টাইম লাগবে, তো সেখানে সেই কাজটা করতে গেলে কুড়ি মিনিট পঁচিশ মিনিট কিংবা আধ ঘন্টা লেগে যাচ্ছে। যারা ভিডিও করে, মানে যারা ব্লগ ভিডিও দেয় তারা ভালোই জানে, মানে আমার থেকে ভালো জানে আর কি, কারণ আমি তো ভিডিও বেশি দিই না। আর যারা রোজ কন্টিনিউ ভিডিও দেয় তারা ভালোই জানে যে একটা কাজ করতে গেলে ক্যামেরা সেট করে এদিক ওদিক করতে গেলে অনেকটা, মানে যেই কাজটা দশ মিনিট হবে সেই কাজটা আধ ঘন্টা লেগে যায়। তো ওই জন্য মানে ভাবনা চিন্তা করে দেখলাম যে কষ্ট, দুঃখ, বেদনা সব কিছুই থাকবে, তো তার মধ্যেই আমাদেরকে বেঁচে থাকতে হবে, কিছু করার নেই। কারণ বেঁচে থাকা বেঁচে থাকাটাও মানুষের একটা লড়াই, বেঁচে থাকতে গেলেও লড়াই করেই থাকতে হয়। যারা অনেক বড় লোক তাদেরও একটা যুদ্ধ আছে, যারা গরিব তাদেরও যুদ্ধ আছে, যারা মধ্যবিত্ত তাদেরও একটা যুদ্ধ, মানে সব সংসার মানেই যুদ্ধ, মানে কোনো না কোনো সমস্যা, কোনো না কোনো পরীক্ষা তাদেরকে দিতেই হচ্ছে সারাটা জীবন। মানে যে বড়লোক আছে তারও এমন এমন পরিস্থিতি আছে কাউকে সে বলতে পারে না, যারা মধ্যবিত্ত তাদেরও এমন এমন পরিস্থিতি আছে পরিস্থিতি আছে কাউকে বলতে পারে না। তো প্রত্যেকেরই সমস্যা থাকে। তো ওই সমস্ত মানে মনের মধ্যে নিয়ে নানান রকম চিন্তাভাবনা করে মনটাকে স্থির করে তো আবার ভিডিও দেওয়া শুরু করলাম যে ভিডিওটা দিলে হয়তো মনটা একটু ফ্রেশ থাকবে, হয়তো মনটা একটু ভালো থাকবে। তো দেখো আমি কথা বলতে বলতে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর আমার গোপু সোনাদের কত ভালো লাগছে দেখতে পাচ্ছ। আর ওই যে দেখতে পাচ্ছ মানে গোপুদের পাশে যে গোমাতাটা রয়েছে, এই গোমাতাটা আমাকে আমার মা দিয়েছে। আমাদের ওই বাড়িতে মানে আমার বাবার বাড়িতে ছিল, তো মায়ের ঘরে ছিল। তো আমার ভাইয়ের ছেলেটা অনেকটাই ছোট, তো নিয়ে খেলা করে তো, আর মেঝের ঘর পড়লেই ভেঙে যাবে। তো মা বলছে ঠিক আছে তোর আসনে নিয়ে গিয়ে রাখ গোমাতাটাকে, তুই পুজো পুজো কর। আর ছোট ছোট গোপুসোনাকেও দিয়েছিল আমার মাই, আর বড়টা আমি এনেছিলাম ওকে, মানে আমি তো আনিনি, আমার হাজব্যান্ড মানে আমার বরমশাই এনেছিল। তো দেখো আমার পুজো প্রায়ই হয়ে এসছে, মানে ওদেরকে ভোগ নিবেদন করা হয়ে গেছে। এখন ধূপকাঠি প্রদীপটাও ধরিয়ে নিচ্ছি। আর এই সিংহাসনটা কিন্তু আমার বরমশাই বানিয়েছে, ঠিক আছে, কিছুদিন আগেই বানিয়েছে। বাড়িতে বসে ছিল, তো বাড়িতে বসে থাকলে কি বলো তো, বসে থাকতে পারে না, কিছু না কিছু কিছু না কিছু ওর কাজ করতেই লাগবে, মানে ও চুপচাপ বসে থাকতে পারে না, ভালো লাগে না ওর, ওই জন্য ও কিছু না কিছু করে। ওই জন্য দুটো সিংহাসন ছিল, দেখেছো তোমরা আগের ভিডিওতে হয়তো, ছোট একটা বড় একটা। তো সেই দুটোকে ভেঙে একটা বড় সিংহাসন বানিয়েছে। বলছে এরকম ছোট ছোট ভাগে ভাগে ভালো লাগছে না, তো ওই জন্য একটা বড় সিংহাসন বানিয়ে সব ঠাকুরগুলোকে ওর মধ্যে রেখেছে। তো তোমরা কেমন সিংহাসনটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও। তো পুজো দেওয়া প্রায়ই আমার হয়ে এসেছে। এখন উলুধ্বনি দিয়ে শাক কাশি সমস্ত কিছু বাজিয়ে নিয়ে প্রণাম করে নিলাম। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আমি একটু এগিয়ে যেতে পারবো। তো দেখো এখন বিকেল হয়ে গেছে, ঠিক আছে, বিকেল হয়ে গেছে। আমি রাত্রে রান্না করব, কারণ বরমশাই গেছে কাজে, ও তাড়াতাড়ি চলে আসবে আজকে। তো ওই জন্য দুপুরবেলা তো তরকারি করিনি, শুধু ভাত করেছিলাম। তো সেই ভাতটা আমি আর ছেলে দুপুরবেলা খেয়ে নিয়েছি। এখন কটা বাজে বলো তো? এখন প্রায় সাড়ে তিনটে চারটে মতো বাজে। তো এখন আমি রান্না করার জোগাড় করে নিচ্ছি। আর দুটো পটল ছিল সবজির ঝুড়িতে, তো সেই দুটোকে ফ্রিজে ঢুকাতে না ভুলেই গেছি। তো দেখো পটল দুটো কেমন একটু শুকনো শুকনো হয়ে গেছে। তো ওই জন্য পটলগুলোকে ভালো করে চেঁচে পটল দুটো পটলই ভাজা করবো, রাত করে খাবো তো। বেশি পটল ভাজলে খা মানে খেতে চায় না, বরমশাই তো খায় না, ছেলেই শুধু খায়। তো আজকে রান্না করব কি বলো তো, লোটে মাছ, লোটে মাছ করব। আর আছে পার্শে মাছ আছে, যেটা কুমড়ো শাক দিয়ে রান্না করব, আর উচ্ছে আলু ভাজা করব। তো সব সবজিগুলো কেটে নিয়ে মশলাও সমস্ত কিছু করে নিয়ে তারপর রান্না বসাবো। আর এখন রান্না বসালে না মশাই একটু কম খাবে, কারণ প্রচুর মশা, মশার জন্য মানে সন্ধে লাগলে সন্ধেবেলা যে রান্না বসাবো মশার জন্য রান্না করতে পারবো না, এত মশা, মানে প্রচুর মশা, বড় বড় এক একটা মশা কামড়ে কামড়ে পুরো একদম মাথা খারাপ করে দেয়। তো যাই হোক, আমি রান্না করবো বলে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। আর বরমশাই জানো তো চারটে সাড়ে চারটের মধ্যে বাড়ি চলে এসেছিলো।
সাড়ে চার না সাড়ে চার সরি সাড়ে চারটের মধ্যে না সাড়ে ছটার মধ্যে বাড়ি চলে এসেছিলো। তো তার জন্য চারটে চারটের মধ্যে আমি রান্না বসিয়ে দিতে পারলে তাড়াতাড়ি চলে আসবে, কারণ ও বাড়ি এসে একটু স্নান করে দুপুরবেলা কিছু খায়নি আজকে, কারণ তাড়াতাড়ি চলে আসবে বলে ওই জন্য দুপুরবেলা খায়নি, তো ওই জন্য তাড়াতাড়ি রান্না বসিয়ে দিচ্ছি। আর ছেলে আর আমি বাড়ি ছিলাম বলে অত কিছু রান্না করিনি, তার জন্য আজকে একটু বকাও খেয়েছি, কারণ বলছে যে তোমরা ওইগুলো খেতে গেলে কেন। বলছি যে ছেলে আর আমি বাড়ি রয়েছি, ছেলে তো সয়াবিন ভালোই খায়, তো ওই জন্য রয়েছে যখন তরকারি, তার জন্য আর তরকারি করিনি। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, বারবার বলছি। আর যারা পুরনো তারা লাইক দিয়ে যেও, আর কমেন্ট করতেও ভুলো না। আর তোমরা কমেন্ট করলে আমি রিপ্লাই দেবো, অবশ্যই রিপ্লাই দেবো, মানে চেষ্টা করব চেষ্টা করবো। আর কমেন্ট করলে বেশ ভালো লাগে, কমেন্ট পড়তে, কমেন্ট করতে, রিপ্লাই দিতে বেশ ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তো তোমরা কমেন্ট করতে কিন্তু ভুলো না, হ্যাঁ। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করো। তো দেখো আমার কথা বলতে বলতে আমার কুটনো কাটাও হয়ে গেছে। আর এই বটিটা নতুন, মানে আর একটা বটি ছিল, তো সেই বটিটাও রয়েছে। তো এই বটিটা কিছুদিন ঘরে পড়েছিল, তো তার জন্য এই বটিটা আবার বের করে ব্যবহার করা হচ্ছে। মানে সবই অল্টারনেট করে তো ব্যবহার করতে হবে বলো, নয়তো নষ্ট হয়ে যাবে না। তো ওই জন্য সব কেটে নিচ্ছি। আর আমার গ্যাসটা শেষ হয়ে গেছে, গ্যাসটা ইচ্ছা করেই এখন ভরছি, মানে নিচ্ছি না, তুলছি না, কারণ সামনে একটা পুজো, মানে সামনে দুর্গা পুজো, দুর্গা পুজোর কিছুদিন আগেই তুলবো গ্যাসটা, কারণ এখন যদি তুলি গ্যাসটা রান্না করতে ইচ্ছে করবে আর গ্যাসটা পুজো অবধি যাবে না। তো তার জন্য কিছুদিন পরে তুলবো, যেন গ্যাসটা পুজোটা পার করে দিতে পারে, কারণ পুজোর সময় অনেক চাপ পড়ে যায়, ইলেকট্রিক বিল থাকে, তারপরে আমাদের মানে বরমশাই ক্লাব আছে, ক্লাবে আছে একটা, তো সেই ক্লাবেও পুজো হয়, সেখানেও একটা চাঁদা দেওয়ার ব্যাপার থাকে। তারপরে কেনাকাটারও কিছু টুকটাক ছেলের জন্য টুকটাক কিনতে হয়, গোপুসোনাদের জন্য, সবার জন্য টুকটাক কেনাকাটা করতে হয়, তো একটু চাপে থাকতে হয়। ওই জন্য পুজোর আগে যদি গ্যাসটা তুলে রাখা যায় তো তাহলে খুব সুবিধা হয়, তাহলে আর অসুবিধা হয় না। তো ওই জন্য কিছুদিন কাঠেই রান্না করব। আর চা করতে গেলে চায়ের জন্য যে গ্যাসে কাঠে চা করি না, কারণ ইন্ডাকশান আছে, তো ইন্ডাকশানে শুধু চাটা করা হয়, আর দুধ আনলে শুধু দুধটা জাল দেওয়া হয়, আর কিছুই করি না, ভাত ছাত কিছুই করি না, কাঠেই করি, আর চাটা শুধু ইন্ডাকশানে করি। তো ওই জন্য দেখো এখন আলু কাটছি, উচ্ছে আলু ভাজবো, আর পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ রসুন দিয়ে তো লোটে মাছটা করা হবে, তো তাই জন্য এগুলো গুছিয়ে নিচ্ছি। এগুলো গুছিয়ে নিয়ে বেটে নিয়ে তারপর রান্নার কাছে যাব। আর বৃষ্টিটা খুব জ্বালায় এখন, বর্ষা তো বারবার বৃষ্টি চলে আসে, রান্না করি আর বৃষ্টি চলে আসে, চোদ্দো বার করে, মানে ঘরে সবথেকে বেশি অসুবিধা হয় দুপুরবেলা, রান্না বসাবো আর অমনি বৃষ্টি আসবে, এক রান্না করব নাকি জামা কাপড় তুলবো, এটা থাকে ওটা থাকে সব তুলবো, তাই জন্য খুবই সমস্যা হয়ে যায় যে কখন কি করব কখন কি করব।
তো রান্না বসিয়ে দিয়েছি। আর এখন বেশ বেলা আছে, রোদ আছে আর কি, বেশ বেলা বলতে ভালোই রোদ আছে। তো ওই জন্য রান্নাটা করে নিয়ে তারপরে যত কাজ আছে বিকেলের কাজগুলো রান্না টান্না করে তারপরে করব, বুঝতে পারলে? তো এখন রান্নাটা করে নিচ্ছি, আর আগে ভাজাভুজিগুলো করে নেব, তারপরে তরকারিটা করব। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সব সময় হাসি খুশি থাকবে, মনের কষ্ট লুকিয়ে রাখবে। তো অনেক কথাই বললাম, কারণ সবার সামনে সব দুঃখ প্রকাশ করাও যায় না, আর সব সময় সবার সামনে হাসাও যায় না। যতটা পারা যায় মানুষের থেকে দুঃখটা লুকিয়ে রাখাই উচিত, কারণ সেই দুঃখ নিয়ে মানুষ পরে পরিহাস করে। তো ওই জন্য দুঃখ লুকোনোই উচিত।